আমি এখন দাঁড়ায় আছি জম্বির গোলের মধ্যে। তো এখনই বের হবে সেই কাঙ্ক্ষিত আমাদের নতুন সেই জম্বি, না যেটা আগেও আসছিল এর আগেও। তো একটা গান টান হাতে খুঁজে পেয়ে নিছি, একটা সামনে আবার এনিমিও আসছে। এনিমিটিকে মেরে নিতে হবে, না স্যার যে ড্যামেজ ভাই দিচ্ছে রে, গুলাগুলিতে শুরু করে দিছে, একে একে মারতে হবে। তো এর যে লুট পাবো এই লুট দিয়ে খেলে ফেলবো আজকে র্যাঙ্কের পুরোটা ম্যাচ। এই চ্যালেঞ্জটা আজকে কমপ্লিট করেই ছাড়বো। এদের তো মারতেই পারতেছি না ভাই, যে সারাদিন ধরে মারতেছি কিন্তু আমারই তো হেলথ শেষ খেয়ে দিল। তো এখন ভাগতে হবে, না আমার মারা দিতে পারে। তাই এখন একটু ভাইগে টেকে একটু লুটপাট করে এসে মারি দিই, শেষ খেয়ে দিল ভাই, শেষ হয়ে গেলাম। তো জম্বি মারার চ্যালেঞ্জে তো কিল তো ভাই করতে হবে। কিল করার সুবাদে এই যে একটা হিসেব আছে, ছাদের উপর দুইটা মারামারি করতেছিল, তো আমি একটা করে দেখে ফেলেছি। কিন্তু এখানে আগে ফোকাস দিলে চলবে না, এখানে আগে জম্বিকে ফোকাস দিতে হবে, ফুলকে আগে ফোকাস দিতে হবে। তো এবার তো মেরেই ছাড়বো। গান দিয়ে একটা টোকা, এই যে যত মারো হেডশট মাথায় লাগো রে ভাই, যত মারো হেডশট মাথায় লাগো। আরে ভাই দেখছো নি কি দানবটাই না রে ভাই, কি কি বড় বড় জিবলা বাড়ি করছে। হ্যাঁ, এত বড় বড় জিবলা যদি খব বলে ভাই, আমি যদি পড়ি, তুমি যদি পড়ো তাহলে অবস্থায় শেষ কে ফেলে। আরে ভাই একটা মুখে ড্যামেজ মারে ভাই, আমাদের যেমন মাথায় ড্যামেজ লাগলে হেডশট লাগে, আমরা এক গুলিতে মরে যাই, এরও সেই সেম অবস্থা। যদি মাথায় মুখের মাঝে গুলি বরাবর করতে পারতেছি তাহলে 900 ড্যামেজ খাচ্ছে, মানে এক গুলিতে ওর অনেক হেলথ কেটে যাচ্ছে। কিন্তু এই যে বিজন গান দিয়ে মেরে ফেলছি। তো মারার সাথে সাথে এক গাড়ি ভরে ভরে আমাদেরকে লুটপাট দিয়ে দিছে। তো এই লুটপাটগুলো নিয়ে আজকের মিশন শুরু করতে যাচ্ছি। তো অলরেডি একটা কিল করে ফেলছি, আর এলাইভ আছে মাত্র 24টা। আজকে ভুইয়া করার চ্যালেঞ্জ, তো মাত্র ভুইয়াটা করতে পারি নাকি। আরে ভাই কোন দিক দিয়ে মারা শুরু করছে ভাই, একটা ড্রাগন আপ দিয়ে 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 মারিয়ে ফেললো রে ভাই, আগে ওরে মারতে হবে গুলো। যাক ভাই বেঁচে গেছি। লুটপাট করা যেহেতু শেষ, তো এই যে এক চান্দুকে দেখে ফেলছি, যখন আমাদের এলআইবি কমে গেছে তো জোনে যেয়ে মারতে হবে। গাড়িতে একটা টোক্কা দিছি, তো একটা শর্ট যদি খালি দিতে পারি তো মরে যাবে। তো এ রে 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 দুই গুলি দিয়ে শর্ট দিছি আর তো মরে গেছে। এর একটা চান্স দেওয়া যায়, দেখি টিম আপ করে নাকি। টিম আপ করলে তো আরে ওই হেলো নাই তা মারে কেমনে রে ভাই, হেলো নাই মারো কেমনে? না তোমার তো আর সুযোগ দেওয়া যাবে না, তোমায় শেষ করে দিতে হবে এখানেই। তো এখানেই তোমার ভবল্লা সাঙ্গা করে দিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছি। ভাই রে ভাই, পেকের সাইডে দিকে মারাত্মক গোলাগুলি চলতেছে। এত গোলাগুলি মাঝখানে যদি আমি যাই তো আমার পেছন তো লাল অবশ্যই করে দেবে, কিন্তু এখন তো আমার পেছন লাল করার সময় নাই। তাই আমাকে কি করতে হবে, একটু সাইড সাবধানে খেলতে হবে। সাইডে সুইডে থেকে যদি আমায় না মারে তাহলে তো আমি বেঁচে যাবো, ভুইয়া টুইয়া পাবো না। তো ভুইয়া যেহেতু আমাকে নিতে হবে, তো আমাকে কী করতে হবে যে সামনে গাড়ি নিয়ে আমি এখানে যাব।
যায়নি একটা সোজা বরাবর ঠেলা দিয়ে দুইটাকে যদি ডাউন দিতে পারি। ভাই রে ভাই লাগলো না রে। এই যে আর একটা, তুমি পিছনে তো দেখো, ওই একটা দিমিত্রি জ্বালাইছিল, ওরে তো মারতে ব্যস্ত, দুইটাই ছনি অন করে দিছি রে ভাই। এই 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 সুবাদের একটু লুটপাট করে নিয়ে গাড়ি নিয়ে আবারই ভাগবো। আমার কাছে ভরপুর লুট আছে, লুট করার কোনো প্রয়োজন নেই। তো লুট এখন আমার দরকার নেই, তো আমাকে এখন ম্যাচটা যেভাবে ভুইয়ে আনতে হবে। তো ভুইয়া আনা দিয়ে চ্যালেঞ্জ, যেহেতু ভুইয়া না আনতে পারি তো বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে। জোন প্রায় শেষের দিকে, কিন্তু এখন আর একটা এনিমি বেঁচে আছে, তো আমি বেঁচে আছি। তো এ খুব পাকনামি করতেছে, ঘরের মধ্যে আছে, একটু মার দিতে চাচ্ছি কিন্তু সেটাও হচ্ছে না। তুমি কি একটু বাড়াবার চান তো তোমাকে একটু খুলিটা দেখতে পাবো, তাহলে তো ম্যাচটা শেষ করে দিতে পারি এখানেই, আর বেশি আমার ওয়েটিং করা লাগে না। এত ওয়েটিং কেমনে করাও রে ভাই, কেমনে করাও? এত ওয়েটিং করাতে করতে আমাদের ধৈর্যের শেষ সীমানা পার হচ্ছে। এখন তো একটা ল্যান্ডমাইন পাতবো, এখান দিয়ে যাই, ওরে ওই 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 দাঁড়ায় আছে, এদের গান সুইচ করতে করতে, ভাই রে ভাই গান সুইচ করতে করতে ও দৌড় মারছে। তো কী করি, একটু কাবার টাবার নেই, আরে কাবার টাবার না সময় নেই ভাই, দৌড় মারছে, গুলি করছে। একটা দুধ লঙ্গান দিয়ে টোকা, আর একটা দুই গুলি দিয়ে টোকা রে ভাই, দুজন তো। ও ভাই অবশেষে ভুইয়াটা নিয়েই নিলাম।